ফার্স্ট সান নিউজে আপনাকে স্বাগতম। আমি ArghoMitra. মোহাম্মদ ইউনূসের অধীনে বাংলাদেশের সত্য ঘটনা। দিনাজপুরের হিন্দু সম্প্রদায়ের নেতা বাবেশচন্দ্র রায়কে এপ্রিল মাসে অপহরণ করে পিটিয়ে হত্যা করা হয়। চরমপন্থীরা চাপ সৃষ্টি করার পর জুন মাসে ঢাকার কাছে একটি দুর্গা মন্দির ধ্বংস করা হয়। খবরে বলা হয়েছে, সেপ্টেম্বর মাসে চট্টগ্রাম পার্বত্য অঞ্চলে ধর্ষণ ও মন্দিরে হামলার প্রতিবাদে বিক্ষোভরত হিন্দু ও বৌদ্ধদের ওপর গুলি চালায় বাংলাদেশ সেনাবাহিনী। 2025 সালের প্রথমার্ধে বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান বা সাধারণভাবে অমুসলিমদের বিরুদ্ধে 258টি হামলার ঘটনা ঘটেছে। গত নভেম্বর মাসে প্রায় 30,000 হিন্দু ইউনূস সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে একত্রিত হয়েছিলেন। হিন্দুদের ওপর হামলা হচ্ছে, মন্দির ধ্বংস করা হচ্ছে, আর পরিবারগুলো তাদের বাড়িঘর ছেড়ে চলে যাচ্ছে। বাংলাদেশি বাস্তব জীবন এমনই, কিন্তু প্রধান উপদেষ্টা MuhammadYunus এসব কিছুই ভুয়া খবর বলে দাবি করেন। এই তথাকথিত ভুয়া খবর ছড়াচ্ছে কে? ইউনূস কেন অস্বীকার করছেন? সমস্যার মূল খুঁজে পেতে হলে আপনাকে বিষয়টিকে প্রেক্ষাপটে দেখতে হবে। মোহাম্মদ ইউনূসের জনপ্রিয়তা কমে যাচ্ছে, বিশেষ করে রাজনৈতিক দল, সমালোচক এবং কিছু তরুণদের মধ্যে। তিনি নিজেকে প্রাসঙ্গিক রাখতে বেশ বেগ পেয়েছেন। মানুষ তার নির্বাচনী পরিকল্পনা পছন্দ করছে না এবং তিনি খবরের শিরোনামে থাকতে কিছু একটা দরকার। সংকটের রাজনীতিতে গোষ্ঠীগুলোর মধ্যে উত্তেজনা বাড়িয়ে দিলে মানুষ সরকারের বা প্রতিষ্ঠানের সমস্যার চেয়ে পরিচয় ও নিরাপত্তার বিষয়গুলোতে বেশি আগ্রহী হয়ে ওঠে। ইউনূস বলছেন, ভারতে হিন্দুদের ওপর সহিংসতা নিয়ে ভুয়া খবর ছড়ানো হচ্ছে। মেহেদী হাসানের সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি বলেন, এগুলো আসলে শুধু জমি নিয়ে ঝামেলা বা প্রতিবেশীদের সঙ্গে সমস্যা, কোনো সম্প্রদায়ের ওপর আক্রমণ নয়। কিন্তু স্পষ্ট করে বলি, মন্দিরে আক্রমণ হচ্ছে, মানুষ আহত হচ্ছে, আর পুরো সম্প্রদায় আতঙ্কিত। কিন্তু ইউনূসের কাছে এসবই একটা বড় ভুল বোঝাবুঝি। গত বছর যখন হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছিল, তখন ইউনূস একটি হিন্দু মন্দিরে গিয়েছিলেন দেখানোর জন্য যে তিনি ধর্মীয় নন। অনেকে বলেছেন এটা শুধু প্রতীকী একটা পদক্ষেপ ছিল, কারণ প্রতীকের আড়ালে আসল ঘটনা লুকানো যায় না। 2024 সালের আগস্টে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর পর থেকে বাংলাদেশের অবস্থা আরও খারাপ হয়েছে। যে ছাত্র আন্দোলনের মাধ্যমে ইউনূস ক্ষমতায় এসেছিলেন, তারা গণতন্ত্র ও পরিবর্তনের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু তার বদলে বাংলাদেশ পেয়েছে বিশৃঙ্খলা, সেন্সরশিপ আর আরও চরমপন্থা। এই অনিশ্চয়তার সময় সংখ্যালঘুরা, বিশেষ করে হিন্দুরা, সহজ টার্গেটে পরিণত হয়েছে। হাসিনা চলে যাওয়ার পর থেকে ইসলামপন্থী গোষ্ঠীগুলো আরও জোরালো ও আগ্রাসী হয়ে উঠেছে, আর ইউনূসের সরকার তাদের থামানোর বদলে উপেক্ষা করার পথ বেছে নিয়েছে। তিনি বলছেন, ভারত মিথ্যা বলছে, কিন্তু পুড়ে যাওয়া মন্দিরের ছবি, ঘরহারা কাঁদতে থাকা হিন্দু পরিবার আর ঢাকার প্রতিবাদ মিছিল একেবারে ভিন্ন গল্প বলছে।
যুক্তরাষ্ট্র যখন হিন্দুদের ওপর হামলা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল, তখন ইউনূস কিছুই করেননি। তিনি সেটা নিয়ে হাস্যকর মন্তব্য করেছেন, উপেক্ষা করেছেন, আর কোনো পদক্ষেপ নেননি। তথাকথিত অন্তর্বর্তীকালীন সরকার এখনও এক বছরেরও বেশি সময় ধরে ক্ষমতায় রয়েছে। ইউনূসের একমাত্র দায়িত্ব ছিল নির্বাচন পরিচালনা করা, কিন্তু কোনো নির্বাচনই হয়নি। এখন বলা হচ্ছে নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে। একই সময়ে ইউনূস ব্যস্ত আছেন এই বলে সতর্ক করতে যে SheikhHasina ভারত থেকে ফিরে আসতে পারেন। তিনি বলছেন, আমরা এটা নিয়ে খুবই উদ্বিগ্ন। তারা হাসিনার ফিরে আসা নিয়ে চিন্তিত, কিন্তু হিন্দুদের নিরাপত্তা, আইন শৃঙ্খলার অবনতি কিংবা অর্থনীতির পতন নিয়ে কোনো চিন্তা নেই। তিনি এমনকি বলেছিলেন, ভারত হাসিনাকে রক্ষা করছে এবং বাংলাদেশের পরিস্থিতি আরও খারাপ করছে। একই সময়ে বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যরা তার সরকারকে নিয়ে প্রতিবাদ করছে, কারণ তারা যুক্তরাষ্ট্রকে সামরিক ঘাঁটি ব্যবহারের অনুমতি দিয়েছে। তাহলে আসলে কি বাংলাদেশের সমস্যার কারণ? ইউনূস নিজেকে ছাড়া সবাইকে দোষারোপ করেন, ভারত, হাসিনা আর মিডিয়াকে, আর এটাই আসল ট্র্যাজেডি। একজন নোবেল পুরস্কার জয়ী, যিনি একসময় শান্তি আর দারিদ্র্য নিয়ে কথা বলতেন, এখন ভয় আর অস্বীকারের দায়িত্বে। বাংলাদেশের দরকার ছিল একটি নির্বাচন, কিন্তু তার বদলে পেল কেবল অজুহাত। এর দরকার ছিল নেতাদের, কিন্তু পেল শুধু ভাষণ। আর সংখ্যালঘুরা, যারা একসময় ধর্মনিরপেক্ষ বাংলাদেশের স্বপ্ন দেখেছিল, তারা আবারও তার মূল্য দিচ্ছে। ইউনূস যখন হিন্দুদের বলেন, নিজেকে হিন্দু বলো না, নিজেকে নাগরিক বলো, তখন সেটা শুনতে মহৎ লাগে। কিন্তু সরকারের যদি নাগরিকদের সুরক্ষা না থাকে, তাহলে এসবের কোনো মানে হয় না। কারণ যখন দাঙ্গাবাজরা তোমার বাড়ি পুড়িয়ে দেয় আর পুলিশ কিছুই করে না, তখন তুমি কে সেটা কোনো ব্যাপার না। তাহলে প্রফেসর ইউনূস, এটাই আসল ভুয়া খবর। সমতার প্রতিশ্রুতি, এটাই ভুয়া খবর। গণতন্ত্রের প্রতিশ্রুতি, এটাই ভুয়া খবর। নিরাপত্তার প্রতিশ্রুতি, এটাই ভুয়া খবর।